বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Bazlur Rahim Ripon, medico physiotherapy centre Rejtipara থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে 8 সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। এই বিশ্ব ফিজিওথেরাপি দিবসের এবারের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সুস্থ বার্ধক্যে ফিজিওথেরাপি চিকিৎসার ভূমিকা। সুস্থ বার্ধক্য বলতে আমরা আসলে কি বুঝি? সুস্থ বার্ধক্য হচ্ছে, বার্ধক্য তো সাধারণত আমরা 60 বছরের ঊর্ধ্ব থেকেই বার্ধক্য শুরু হয়ে যায়। আমাদের বাংলাদেশে প্রায় 25%-এরও উপরে মানুষ বার্ধক্যজনিত সমস্যায় ভুগে থাকেন। তো সাধারণত দেখা যায় যে 60 বছরের বেশি বয়স যাদের, তাদের ক্ষেত্রে সাধারণত বিভিন্ন ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে আমাদের হাড়, মাংসপেশি, হ্যাঁ, এগুলি দুর্বল হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে মাংসপেশির ফ্লেক্সিবিলিটিটা কমে যায়, জয়েন্টের ফ্লেক্সিবিলিটিটা কমে যায়, অনেক সময় বিভিন্ন জয়েন্টের ব্যথা, হ্যাঁ, এবং দুর্বল হয়ে দেখা যায় শরীরের ব্যালেন্সটা কমে যেতে পারে এবং নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপি চিকিৎসার গুরুত্ব কিন্তু অনেক বেশি, কারণ ফিজিওথেরাপির মাধ্যমে যদি মাংসপেশিগুলোকে শক্ত রাখা যায়, জয়েন্টগুলিকে যদি ফ্লেক্সিবল রাখা যায়, হ্যাঁ, তাহলে কিন্তু তার ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকে। ব্যালেন্সটা যদি ডেভেলপ করা যায় তাহলে তার পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। নিয়মিত ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করলে আপনার ডিজেনারেটিভ যে প্রসেসটা আছে সেই প্রসেসটা কিন্তু অনেক স্লো হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় 80-90 বছর বয়সেও কিন্তু একটা মানুষ সুস্থভাবে চলাফেরা করার সক্ষমতা সে ফিরে পায় এক্সারসাইজ এবং ফিজিওথেরাপির মাধ্যমে। শুধু বার্ধক্যজনিত কারণে নয়, ফিজিওথেরাপির রোল কিন্তু চিকিৎসা বিজ্ঞানে ব্যাপক। বিশেষ করে ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা সহ কাঁধ ব্যথা, যে কোনো জয়েন্টের ব্যথায় ফিজিওথেরাপি চিকিৎসার গুরুত্ব অপরিসীম। ব্যথানাশক ওষুধের চেয়ে ফিজিওথেরাপি চিকিৎসা অনেকটা নিরাপদ বিভিন্ন গবেষণায় দেখা যায়। এবং ব্যথার পাশাপাশি বিভিন্ন ধরনের ব্রেন স্ট্রোকের কারণে প্যারালাইসিস বা স্পাইনাল কর্ড ইনজুরি, এই ধরনের বিভিন্ন নিউরোলজিক্যাল যে সমস্যাগুলি রয়েছে সেই নিউরোলজিক্যাল সমস্যাগুলির রিহ্যাবিলিটেশনেও কিন্তু ফিজিওথেরাপির ভূমিকা ব্যাপক। এবং পাশাপাশি গাইনোকোলজিক্যাল, কার্ডিওলজি, রেসপিরেটরি, এরকম অনেক ক্ষেত্রে অর্থোপেডিক্স, বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ ফিজিওথেরাপির ভূমিকা, বিশেষ করে বিকলাঙ্গ শিশুদের ক্ষেত্রে, হ্যাঁ, ফিজিওথেরাপির ভূমিকা কিন্তু অপরিসীম। এবং দিন দিন বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে সারা বিশ্বে কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে অনেক গবেষণা হচ্ছে।
আজকে নতুন নতুন ট্রিটমেন্ট প্রসিডিউর গবেষণা করে আবিষ্কার হচ্ছে, যেগুলি মানুষের চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং আজকের এই বিশ্ব ফিজিওথেরাপি দিবস 8 সেপ্টেম্বর সকল ফিজিওথেরাপি পেশাজীবীদের পক্ষ থেকে সকল জনসাধারণকে শুভেচ্ছা এবং আজকের এই দিনে আমরা প্রত্যাশা করি ফিজিওথেরাপি চিকিৎসা অদূর ভবিষ্যতে আরও উত্তর উত্তর সমৃদ্ধ লাভ করুক, যাতে বাংলাদেশ তথা সারা বিশ্বের জনসাধারণের চিকিৎসা সেবায় অপরিসীম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই ফিজিওথেরাপি চিকিৎসা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।